আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকালবেলা ঠিক মানে পৌনে সাতটার সময়ে আমাদের খড়িবাড়ি এই দক্ষিণাটি আর হাড়োয়ার খালের মাঝখানে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে মানে বাগজালার যে মাজার খাল, সেখানে একটা বাস, যে বাসটা আপনার ওই করুণাময়ী বেড়াচাপা, সেই বাসটা এমনভাবে উল্টেছে, মানে সেটা মানে না দেখলে বলা যাবে না। মানে দুটো ব্রিজের মিডিলে বাসটা পড়ে অনেক আহত হয়েছে। হ্যাঁ, এই যে বাসটা, এই যে একটা ব্রিজ, একটা ব্রিজের মাঝে পড়েছে।
এই ওর ভেতরে একজন ঢোক, ঢুকে দেখ।
হ্যাঁ, এর মধ্যে কত মানুষ আছে সব উদ্ধার করা হয়েছে।
আছে মরে।
বহুত হতাহত, যেহেতু করুণাময়ীর বাস তো, মানে এটা চাকলার বাস, বহু মানুষ এখানে তারা কাজে কর্মে যায়। সকালবেলা একদম বাস প্যাকড ছিল, আর করুণাময়ীর বাস খুব স্পিডে যায়, মানে আমাদেরই ভয় লাগে, আমরা এই রাস্তা চলাচল করি। এটা হচ্ছে মানে একদম বাগজালা খাল, মানে বাগজালা বলতে আমাদের দক্ষিণাটি, খড়িবাড়ি দক্ষিণাটি এবং হাড়োয়ার খালের মাঝখানে যে ব্রিজটা আছে, ঠিক সেই ব্রিজের মিডিলে পড়েছে, একদম মাঝখানে। কারণ বা এইটা বাস, বহু মানুষ মানে আহত হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এরকম বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। বহু মানুষের চোট লেগেছে, পুলিশ এসছে, আমাদের খড়িবাড়ির বহু মানুষ তারা উদ্ধার করছে। এখন এর ভেতরে আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। আমি মাদ্রাসায় যাওয়ার পথে এইরকম মানে মানে আমিও এসছি, আর ঠিক তার কিছুক্ষণ আগে। আর কেউ আছে ওর ভেতরে ভাই? হ্যাঁ, ড্রাইভার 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 পাওয়া গেছে? হ্যাঁ, আমাদের এলাকার ছেলেরা উদ্ধার কার্য যারা করেছে তারা সব বলছে যে না, ভেতরে কেউ নেই। আল্লাহ সকলকে হেফাজত করুন। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, কাজের জন্য বাইরে যায়। সকালবেলা এই বাসটা দুর্ঘটনার কবলে পড়েছে। আমি শুধু সকল আমার বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন যারা লাইভ দেখছেন, দোয়া করবেন যে আল্লাহ তাআলা এরকম আমাদের সব ছেলেরা বাইরে।